হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cookings with Raiyan's mom. আমি আজকে আপনাদের মাঝে bundia recipe নিয়ে হাজির হয়েছি। আমি আজকে যে bundia রেসিপিটি দেখাবো তার টিপস এবং ট্রিক্সগুলো আপনারা যদি ফলো করেন ঠিক এভাবে, তাহলে আপনাদের bundia হবে অনেক বেশি সুন্দর আর ভালো। আমি এখানে এক কাপ বেসন নিয়ে নিয়েছি। বেসনটা আমি চেলে নিচ্ছি। একটা চালনি দিয়ে বেসনটা চেলে নিচ্ছি। চেলে নিলে হয় কি, বেসনে যে লামস থাকে এগুলো মিশানোর সময় তাড়াতাড়ি মিশে যায়। আমি এক কাপ বেসনের জন্য পৌনে এক কাপ পানি, অর্থাৎ চার ভাগের তিন ভাগ পানি দিব। আমি অল্প অল্প করে পানিটা দিচ্ছি যাতে কতটুকু পানি লাগে আমি ভালোভাবে বুঝতে পারি। আমার সম্পূর্ণ পানি লেগেছে, দেখতেই পাচ্ছেন রেশিওটা কেমন হয়েছে। আমি এখানে কিছু বেসন তুলে নিচ্ছি। এটা আমি ফুড কালার দিয়ে আলাদাভাবে কালারফুল bundia তৈরি করব। ফুড কালার দেন বা না দেন এটা কোনো ম্যান্ডেটরি না। আপনারা খেয়াল করবেন গোলানোর রেশিওটা যাতে ঠিক থাকে, তবেই বুন্দিয়াগুলো অনেক ভালো হবে। আমার গোলানো একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এগুলো তেলে ভাজার জন্য নিয়ে যাব। আমি একটা কড়াই এখানে বসিয়ে নিয়েছি আর তেলটা গরম হয়েছে কি না আমি চেক করে নিচ্ছি। হাতের সাহায্যে অল্প একটু বুন্দিয়ার ডোটা দেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছেন উপরে বেশি উঠছে। তেল শুধু গরম হলে হবে না, অনেক বেশি গরম হতে হবে। এখানে আমি ছিদ্রযুক্ত একটা এ নিয়ে নিয়েছি, যেটা দিয়ে আমি কুচাই সব কিছু নিয়ে নিয়েছি। এখন আপনারা চাইলে ছিদ্রযুক্ত কিছু চামচ আছে, তেলের চামচ, এগুলোর মাধ্যমেও করতে পারেন। আমি গরম তেলের উপরে সামান্য একটু উপরে ছিদ্রযুক্ত জিনিসটা ধরে চামচ দিয়ে আস্তে আস্তে বুন্দিয়ার ডোটা উপরে দিয়ে দিচ্ছি। কোনো নাড়ানাড়ি ঝাঁকাঝাঁকি কোনো কিছু করা যাবে না, শুধু দিয়ে দি উপরে হালকা করে ধরে রাখতে হবে। আর যেই সাইড দিয়ে তেল তেলে পড়া ফাঁকা জায়গা আছে সেই সাইডে হালকা করে ঘোরাতে হবে।
দেখতেই পাচ্ছেন অনেক বেশি সুন্দর হয়েছে আমার বুন্দিয়াগুলো। নর্মালি বুন্দিয়াতে একটু লেজ বের হয়ে যায় বা একটার সাথে আরেকটা লেগে চ্যাপটা হয়ে যায়, বাট আমার বুন্দিয়াগুলো কিছুই হয়নি, একদম ঝরঝরে আর অনেক বেশি সুন্দর হয়েছে। বেশিক্ষণ টাইম লাগে না, এক মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়। চুলার জালটা অবশ্যই মেনটেন করতে হবে। যখন বুন্দিয়াগুলো দিবেন সাথে সাথে চুলার জালটা একটু কমিয়ে দিতে হবে, অর্থাৎ লো হিটে রাখতে হবে। আমি কালারফুল বুন্দিয়াগুলো ঠিক একইভাবে ভেজে নিচ্ছি। প্রতিবার ভাজার সময় অবশ্যই ছিদ্রযুক্ত জিনিসটা মুছে নিতে হবে, তাহলে বুন্দিয়ার শেপটা অনেক সুন্দর আসে। আমি কোনো ঝাঁকাঝাঁকি নাড়ানাড়ি কিছুই করছি না, আলতোভাবে উপর দিক দিয়ে ধরে রেখেছি। আর এর জন্যই বুন্দিয়াগুলো একটার সাথে একটা লেগে চ্যাপটাও হয়ে যায়নি, লেজও বের হয়নি, অনেক বেশি সুন্দর আর গোটা গোটা হয়েছে। এই কাজটা অবশ্যই একটু উপর থেকে করবেন, কেননা বুন্দিয়াগুলো তেলের মধ্যে পড়ার সাথে সাথে তেল হাঁটতে ছিটে আসার সম্ভাবনা থাকে। তো এই কাজটা অনেক সাবধানে করতে হবে। আমার এই কালারফুল বুন্দিয়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটাই ক্রিস্পি হয়েছে। আমি চাপ দেওয়ার সাথে সাথে শব্দ হচ্ছে আর ভেঙে যাচ্ছে, এমন ক্রিস্পি হবে। এবার আমি শিরা তৈরি করে নিব। চুলায় আমি একটা পাতিল বসিয়ে নিয়েছি আর এক কাপ চিনি দিয়ে দিয়েছি। আর এক কাপ চিনির জন্য আমি হাফ কাপ পানি দিয়েছি। এইটাই হলো শিরার অথেন্টিক রেশিও। আমি এখানে বেশিক্ষণ জাল করব না, চিনিটা পানির সাথে মিশে যাওয়ার সাথে সাথেই আমি চুলাটা অফ করে দিব। আমার চিনিটা মিশে গেছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি কিছু জিনিস অ্যাড করব। ঘ্রাণের জন্য আমি এখানে একটু ঘি অ্যাড করে নিয়েছি। আপনারা চাইলে কেওড়া জল, গোলাপ জল অথবা এলাচের গুঁড়া অ্যাড করতে পারেন। আমি এখানে যাতে চিনিটা ঠান্ডা হওয়ার পর জমে না যায় তাই সামান্য একটু সিরকা অ্যাড করেছি। আপনারা চাইলে লেবুর রসও অ্যাড করতে পারেন। এখন আমি আমার বুন্দিয়াগুলো গরম গরম শিরায় ঢেলে দিয়েছি। এই পর্যায়ে আমি শিরাটা যাতে তাড়াতাড়ি ঢুকে যায় বুন্দিয়ার মধ্যে, আমি চুলার জালটা একদম লো হিটে রেখে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য।
দশ মিনিট পরে এসে আমি দেখছি একদম শিরা বুন্দিয়ার ভিতর ঢুকে টইটুম্বুর হয়ে গেছে। যদিও আমার বুন্দিয়ার কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, তা ব্যাপার না, বাট শিরা এত ভালোভাবে ঢুকেছে, এত ভালোভাবে ঢুকেছে যে দেখতেই পাচ্ছেন একদম টইটুম্বুর হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে, আমার ভিডিওগুলো লাইক করে, বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকবেন আর এভাবে ট্রাই করবেন, আশা করি নিরাশ হবেন না।